এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্ট এ জেনেরিক সম্পর্কে। আপনি জেনেরিক ফাংশন এবং জেনেরিক ক্লাসের মৌলিক ব্যবহারের পাশাপাশি একাধিক জেনেরিক টাইপ ব্যবহার করার পদ্ধতি নমুনা কোডের মাধ্যমে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে জেনেরিকস এমন একটি বৈশিষ্ট্য যা আপনাকে টাইপ প্যারামিটারাইজ করে পুনঃব্যবহারযোগ্য এবং টাইপ নিরাপদ ফাংশন, ক্লাস এবং ইন্টারফেস সংজ্ঞায়িত করতে দেয়। জেনেরিকস ব্যবহার করে আপনি এমন কোড লিখতে পারেন যা নির্দিষ্ট টাইপের উপর নির্ভর করে না, ফলে আপনি বিভিন্ন টাইপে একই অপারেশন করতে পারবেন। জেনেরিকস টেমপ্লেটের মতো কাজ করে যা টাইপকে আর্গুমেন্ট হিসাবে গ্রহণ করে, ফলে ফাংশন এবং ক্লাস বিভিন্ন টাইপ পরিচালনা করতে সক্ষম হয়। নিম্নে একটি উদাহরণ রয়েছে যেখানে জেনেরিকস ব্যবহার করে ফাংশনের আর্গুমেন্ট টাইপ নির্ধারণ করা হয়েছে। টি একটি জেনেরিক টাইপ আর্গুমেন্ট যা ফাংশনের আর্গুমেন্ট এবং রিটার্ন ভ্যালুর টাইপ উপস্থাপন করে। ফাংশন কল করার সময় প্রকৃত টাইপ নির্ধারিত হয়। স্পষ্টভাবে নাম্বার বা স্ট্রিং উল্লেখ করে আপনি টাইপ নির্ধারণ করছেন। টাইপস্ক্রিপ্ট টাইপ ইনফারেন্স সম্পাদন করে বলে জেনেরিক টাইপ স্পষ্ট উল্লেখ ছাড়াও কাজ করে। স্পষ্টভাবে নাম্বার বা স্ট্রিং নির্দিষ্ট না করলেও টাইপ ইনফারেন্স ঘটে। আইডেন্টিটি বিয়াল্লিশ কে নাম্বার হিসেবে এবং আইডেন্টিটি হ্যালো কে স্ট্রিং হিসেবে নির্ধারিত করা হয়। জেনেরিক্সে বিধিনিষেধ আরোপ করে আপনি নির্দিষ্ট টাইপগুলো গ্রহণ করার জন্য সেগুলাকে সীমাবদ্ধ করতে পারেন। টি এক্সটেন্ডস লেংথ নাম্বার উল্লেখ করলে বোঝায় যে টি অবশ্যই একটি টাইপ হতে হবে যার একটি লেংথ প্রপার্টি আছে। সুতরাং যেসব টাইপে লেংথ প্রপার্টি নেই সেগুলো গ্রহণযোগ্য হবে না। জেনেরিক্স ও কি অফ একত্রে ব্যবহার করে আপনি টাইপ নিরাপদ উপায়ে প্রপার্টির নাম পেতে পারেন।
কে কে কি অফ টি দ্বারা সীমাবদ্ধ করা হয়েছে, অর্থাৎ শুধুমাত্র টি তে বিদ্যমান কি সমূহই নির্ধারিত করা যাবে। অস্তিত্বহীন কোনো কি নির্ধারণ করলে কম্পাইলেশন এরর হবে। ক্লাসগুলোকেও জেনেরিক্স ব্যবহার করে সংজ্ঞায়িত করা যেতে পারে। জেনেরিক ক্লাস প্রপার্টি এবং মেথডের জন্য নমনীয় টাইপ সরবরাহ করে। বক্স এর থেকে কম টি ক্লাসের অভ্যন্তরে ব্যবহৃত টি টাইপকে একটি জেনেরিক হিসেবে ঘোষণা করে। এর ফলে একই ক্লাস বিভিন্ন টাইপের জন্য পুনরায় ব্যবহার করা সম্ভব হয়। জেনেরিক্স ইন্টারফেসের সঙ্গেও ব্যবহার করা যেতে পারে। পেয়ার এর থেকে কম টি ইউ সহ দুটি জেনেরিক টাইপ নির্ধারণ করে আপনি ভিন্ন টাইপের সংমিশ্রণে একটি অবজেক্ট সংজ্ঞায়িত করতে পারেন। জেনেরিক টাইপ আর্গুমেন্টের জন্য একটি ডিফল্ট টাইপ নির্ধারণ করাও সম্ভব। আমরা টি সমান স্ট্রিং দিয়ে ডিফল্ট টাইপ আর্গুমেন্টটি স্ট্রিং হিসাবে সেট করছি। যদি কোনো টাইপ স্পষ্টভাবে নির্ধারণ না করা হয়, তবে টি টাইপ স্ট্রিং হবে। জেনেরিকগুলি টাইপ অ্যালিয়াস হিসাবেও টাইপ ব্যবহার করা যেতে পারে। রেজাল্টের থেকে কম টি একটি রেজাল্ট অবজেক্ট উপস্থাপন করে যা টি টাইপের ডেটা ধারণ করে। এইভাবে আপনি জেনেরিক ব্যবহার করে সহজলভ্য টাইপ অ্যালিয়াস তৈরি করতে পারেন। একাধিক জেনেরিক টাইপ ব্যবহার করে আপনি আরও বহুমুখী ফাংশন এবং ক্লাস সংজ্ঞায়িত করতে পারেন।
মার্জ ফাংশন দুটি ভিন্ন টাইপ টি এবং ইউ গ্রহণ করে এবং একটি নতুন অবজেক্ট ফেরত দিতে তাদেরকে একত্রিত করে। জেনেরিক টাইপগুলোকে প্যারামিটার হিসাবে বিবেচনা করে পুনঃব্যবহারযোগ্য এবং টাইপ নিরাপদ কোড সক্ষম করে। ফাংশন, ক্লাস এবং ইন্টারফেসে জেনেরিক ব্যবহার করে আপনি বিভিন্ন টাইপ পরিচালনা করে এমন নমনীয় লজিক লিখতে পারেন। টাইপ আর্গুমেন্টের উপর বিধিনিষেধ যোগ করে বা ডিফল্ট টাইপ আর্গুমেন্ট সেট করে আপনি জেনেরিকের স্কোপ নিয়ন্ত্রণ করতে পারেন। জেনেরিক ব্যবহার করে আপনি টাইপ স্বাধীন, সাধারণ উদ্দেশ্যের কোড লিখতে পারেন, টাইপস্ক্রিপ্টের শক্তিশালী টাইপ সিস্টেমের সর্বোচ্চ কার্যকারিতা অর্জন করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আমি আশা করি এই ভিডিওটি আপনার প্রোগ্রামিং জীবনকে উন্নত করতে সহায়ক হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমরা আপনার কাছে আরও সহায়ক তথ্য পৌঁছে দিতে পারি।